In every quarter, Honorable Minister desires that we should have one review meeting under the department, including the externally aided project request. Now, uh,
media বন্ধুদেরকে, আজকে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট কনফারেন্স হলে রিভিউ মিটিং হচ্ছে। আমাদের বাজেট বাজেটের নিয়ে আজকে রিভিউ মিটিং হবে। আমাদের ডিপার্টমেন্টের যে বাজেটগুলো, এটা খরচ কীভাবে হচ্ছে, এটা নিয়ে আজকে আলোচনা হবে। আমার সঙ্গে আছে আমার সেক্রেটারি সাহেব, ডাইরেক্টর সাহেব, সব ডিপার্টমেন্টের অফিসারগণ আছে। আগামী দিন আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ারকে আরও দ্রুততার সঙ্গে কাজ করার জন্য এই রিভিউ মিটিংটা হচ্ছে। আগামী দিন আমাদের জনজাতিদের জন্য নতুন নতুন স্কিম কীভাবে করা যায়, এটা নিয়ে চিন্তা ভাবনা করা হবে আজকে। ধন্যবাদ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।